চলছে।
এই দেখো আমাদের পুরো ঢালাই হয়ে গেছিল গা, পিলারগুলো বসাবো
তো মোটামুটি দেখো ঢালাই হয়ে গেছিলো বারান্দাটা, তো এখন পিলারগুলো বসবে। তো কাজ আমি আজকে একটু মাছের ইয়ে কী বলে ইলিশ মাছ রান্না করব।
এই যে পিলার।
তো দই ইলিশ করব, একটু দেখে নাও। তো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কারণ আমার কালো জিরেটা খুব তিতে। একবার কেবিসিতে বলেছিল জানো তো কালো জিরে নাকি পেঁয়াজের বীজ হয়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা, ওটা একদমই ভুল। কারণ আমি কালো জিরে গাছ লাগিয়েছি, কালো জিরেতেই কালো জিরে গাছে কালো জিরে হয়, আর পেঁয়াজের বীজ যেগুলো থাকে এগুলো খুব তেতো থাকে। তো এই দেখো মাছটাকে আমি এপুট ওপুট করে ভেজে নিলাম, দিয়ে এটা কি হলো, মাছটাকে আমি তেলে ছেড়ে দিলাম। আর সর্ষেটা আমার যখন গুয়াহাটি গেছিলাম না এবারে, তো আমার ননদ দিয়ে দিয়েছিল ওর বাড়ির সর্ষে, তো খুব টেস্টি ছিল সর্ষেটা। ওইটাকে আমি কাঁচা লঙ্কা আর দুটো রসুন দিয়ে বেটে নিয়েছিলাম। তো সর্ষে কখনো তিতা লাগে জানো তো, যখন সর্ষেটাকে একটু রেখে রেখে বাটতে হয় তাহলে সর্ষেটা তিতে লাগে না। তারপর এটাকে ছেঁকে জলটা নিয়ে নিয়েছি, তো জাস্ট এপিট ওপিট করেই দেখো জলটা দিয়ে দিলাম আমি। হুম, ঠিক আছে। এটা কিন্তু সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন দেওয়া, ঠিক আছে। একটু লাল কাঁচা লঙ্কা দেওয়াতে এটা একটু লাল লাল কালার হয়েছে। তো যাই হোক, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু সময় রেখে দেবো। তারপরে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা আর এখানে দেখানো হয়নি। তো তারপর দিয়ে দেবো এটার মধ্যে একটু নুন, নুন দিয়ে মানে স্বাদ মতো নুন দিয়ে দেবে। আমি মাছের গায়েও কিন্তু একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, বুঝতে পারছো তো, তো ভেতরে ঢুকে না মাছটা, একটু কীরকম যেন লাগে। তো তারপর দিয়ে দেবো দইটা। দইটাকে কী করেছি আমি আগে মিক্সিতে ফেটে নিয়েছি একদম ভালো করে, ঠিক আছে। যখন এরকম বগলা উঠতে থাকবে তারপর এটাকে দিয়ে দেবে এই দইটা, ঠিক আছে। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দইটা কিন্তু আমার ঘরে পাতা দই, ঠিক আছে।
তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম,
তো দইটা দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ অবধি না এরকম উবালাটা আসে।
হইতেছে। আমার আছে আলু আর এখানে আছে বাঁধাকপি, আলু আর বাঁধাকপি দিয়ে ভাজা।
উবালা আসার আগ অবধি একটু একটু নাড়বে, একটু একটু নাড়তে থাকবে, নয়তো কিন্তু দইটা ফেটে যাবে।
এখানে হচ্ছে এটাকে কি বলে যেন, আলু আর স্কোয়াশ ভাজা।
তারপর ঢাকা দিয়ে দিলাম, তো হয়ে গেল। চলো আমি একটু খাওয়া দাওয়া করি।
আর এটা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ দই পাতুরি করেছি, দেখেছিলে রেসিপিটা, তোমাদেরকে তো দেখা দেখালাম। তো ওইটা দিয়ে আমি আজকে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। আজকে হাতের ব্যথাটার জন্য আমি দুটো পেন কিলার নিয়ে
ভিডিওটাকে টেনে টেনে দিলাম, তো ফাস্ট করে দিলাম। আবার তোমরা ভেবো না যে আমি কীভাবে তাড়াতাড়ি করে খাচ্ছি। তো এরকম ফাস্ট ফাস্ট করানো যায়, একটু করে দিলাম আর কি, তাড়াতাড়ি করে শেষ করার জন্য। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
কষ্ট দেখে নিলাম। ইলিশ মাছটা দেখো অনেক বড় একটা ইলিশ মাছ, দেড় কেজি না এক কেজি কত তিনশো না কত ছিল, আরও বেশিই ছিল হবে, কারণ ওইটা একটা মাঝখানের।
আমি প্রথমে কি বলে বাঁধাকপি আর আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে যে কি বলে এটাকে, নামও তো ভুলে যাই, স্কোয়াশ স্কোয়াশ আলু ডালনা ছিল, ও হেভি টেস্টি ছিল ডালনাটা, ওটা দিয়ে খেয়েছি। খাওয়ার পরে তারপরে ইলিশ মাছটা দিয়ে খেলাম। তো একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আবার সবাই ভাববে এটা যে আমি কত তাড়াতাড়ি খাই, ঠিক আছে? স্পিডটা অল্প বাড়ানো যায়, বেশিও বাড়ানো। এই দেখো তোমরা একটা জিনিস দেখাই, দেখো আমার মায়ের কাণ্ড। ওই দেখো টেন্ট বানাইছে ঘরের মধ্যে, মানে কি কমু। ওই দেখো ওইটার নিচেকে, ওই দেখো আমার মেয়ে টেন্টের নিচে মুখটা আবার ঢাইকা রাখছে, তোমরা দেখাইতেছে দেখে। মানে বাচ্চা গাড়ে কয় কি তার যে কইতাম, মানে কি কমু আমি, আমার কোনো ভাষা নাই। আমার মায়ের টুয়েলভ দিল, ফাইনাল দিয়ে আসছে। আমার মায়ের অবস্থা দেখো, ঘরে টেন্ট বানিয়ে এটার ভেতরে নিয়ে ঢুকে রয়েছে।
যাইতেছি পাড়ার কাকুটার এখানে, এই নাইটি দুইটা আনছিলাম, ছোট্ট নাইটি দিয়ে দিছে, হাতের মতো শরীরে তো ঢুকে না, চলো একটু পাল্টাই আনি।
দুটা নাইটি চেঞ্জ করুন। আমি বলে স্লিপ মেরে গেছে বেটা কয় কইছে রোদ জানো নি, মন লাগতেছে মাথাটা বোধহয় ফাইটটা যাবো এক্ষুনি। দেখো সূর্য মামা অবস্থা খারাপ, মাকো মা অনেক গিয়েছে দিদি বেটা আইছে না, তখন কি তৈব কি তৈব কম, আমার তো এমন চেত উঠবো। দেখছো নি কাণ্ডটা নাই তো বসে না
জানো নি বেটা তো আইলো না। আর এদিকে দেখো মায়া, এ দুইটা মায়াই আমার জিজ্ঞাসা করতেছে ইজি লার্নিং ক্লাসের কোচিং সেন্টারটা কোনখানে।
খালি এই জায়গাটার কয়
এটা আমার পাশের, মানে পাশের বাড়ি তুই, আমি কইতে পারছি না, কোনোদিন দেখছি না। মানে আমি ঘরটার থেকে না বাড়িতে বেরোতে আমার কি অবস্থা দেখছো নি, লজ্জা পাওনের কথাবার্তা নি কো।
এটা তো আমি ঠিক বলতে পারবো না গো।
আয়া দেখি মায়া আমার পাশের গেটে দাঁড়িয়ে রয়েছে, কি একটা লজ্জা পেলাম।
তাহলে ওইদিকে একটু দেখো, ওইদিকে পাপের হাঁটা হাইটাইলাম, পাপের হাঁটা দেখতে পাচ্ছ নি আমার চেহারাটা? আমি তো দেখি না আমার চেহারা। এই রোডটার মধ্যে পাপের হাঁটা হাইটাইছি বুঝছো। এক তো শরীরটা বেতালা, তার উপরে নি এটা সহ্য হয়ে পড়ছে। আর কি করতাম, চলো ভিডিওটা অতটুকুই রাখি, আর যদি কিছু পাই।